বন্ধুরা বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি, নিরামিষভাবে বাঁধাকপি রেসিপি। আর বাঁধাকপির জন্য আমি বাঁধাকপি, কড়াইশুঁটি, আলু আর টমেটো নিয়েছি। তা প্রথমে আমি একটু কড়াইশুঁটিগুলো ছুলে নিই। কড়াইশুঁটিগুলো ছুলে নিয়ে তারপর আলু আর বাঁধাকপিটা কেটে নেব। দেখো এই যে কড়াইশুঁটিগুলো না, কচি কচি কড়াইশুঁটিগুলো না খেতে দারুণ লাগে। দেখো এগুলো না একদম ছোটো, এগুলো খুব মিষ্টি লাগে, তাই না? আমি কিন্তু কড়াইশুঁটি ছুলতে বসলে যেগুলো কচি কচি আছে না সেগুলো নিজেই মুখে পুরে দিই। আমার না কড়াইশুঁটি খুব ভালো লাগে। দেখো এই ছোটোগুলো না খুব সুন্দর লাগে, এগুলো একটু খেয়ে দিই বলো। কড়াইশুঁটি বাছা হয়ে গেল। চলো এবার তাহলে আমি বাঁধাকপিটাও কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে বাঁধাকপি রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমার কড়াইশুঁটি ছোলা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা কেটে নিই। বাঁধাকপিটা কিন্তু বেশ টাইটই আছে, তাই না? এবার আমি বাঁধাকপিটা কুচিয়ে নিই। এই দেখো আমার বাঁধাকপি কোচানো হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে বটি দিয়ে বাঁধাকপিটা কুচিয়ে নিয়ে আসলাম। এবার চলো রেসিপিটা শুরু করি। বাঁধাকপিটাকে একটু সেদ্ধ, একটু হালকা করে সেদ্ধ করে নেব। আমি জলের মধ্যে একটু লবণ দিয়ে নিলাম, পরে তো আমি লবণ দেবই। এবার বাঁধাকপিটাকেও এর মধ্যে দিয়ে দিই, কড়াইশুঁটিটা এর মধ্যে উপর দিয়ে দিয়ে দিই, তাহলে এটাও একটু ভাপে সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি আলুগুলো কেটে নিই। আমার আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলো একটু ধুয়ে নেব। এর মধ্যে একটু টমেটো আর ধনে পাতা দেবো, তাই টমেটোটা একটু কুচিয়ে নিই। দেখো টমেটো আমার ধনে পাতাটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা বসিয়ে দিই। দেখো বাঁধাকপিটা এরকম সিদ্ধ হয়েছে। এবার জলটা ঝরিয়ে নিচ্ছি। ততক্ষণে আমি আলুটা ভেজে নিই বাঁধাকপির জলটা ঝরতে ঝরতে। কড়াইতে তেল দিয়েছি। এবার আলুগুলো একটু আলুগুলো একটু হালকা বেশি একটু লাল লাল করে ভেজে নেবো, হালকা হালকা লাল লাল। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
দেখো আলুটা আলুটা আমার একটু ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। একটু এর মধ্যে দিয়ে নেবো একটু হলুদ কালারের জন্য। আর আলু মোটামুটি নরমই হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা এবার তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। টমেটোটা একটু দিয়ে দেবো, একটু আদা বাটা, আর দেবো একটু লঙ্কা বাটা। আর আমি মশলা নিয়েছি হলুদ, জিরা, ধনে আর একটু লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিই মশলাটা কষানোর জন্য। এর মধ্যে একটু লবণ দিয়ে দিই। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বাঁধাকপিগুলোর মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিগুলো একটু মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিই। এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব বাঁধাকপিটাকে ভালো করে। এর মধ্যে আমি একটু ভাজা বড়িও অ্যাড করে দিচ্ছি। বড়িটা দিলে না খেতে বেশ সুন্দর লাগে মুখে পড়লে বড়িগুলো, তাই বড়িগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দেখো আমার বাঁধাকপি পুরো হয়ে গেছে, রান্না পুরো কমপ্লিট। এবার এর মধ্যে আমি একটু মিষ্টির জন্য আমি একটু গুড় অ্যাড করছি। আমি চিনিটা দেবো না, আমি এটার মধ্যে একটু গুড় দিলাম, কারণ বাঁধাকপিতে একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তাই এটার মধ্যে একটু মিষ্টি অ্যাড করলাম। এটা একটু মিষ্টিটা একটু গলুক। এবার এর মধ্যে আমি যেটা অ্যাড করব সেটা হলো দুধ। এই যে দুধের মধ্যে আমি সামান্য একটু আটা অ্যাড করব। এই দেখো দুধের মধ্যে আমি সামান্য একটু আটা অ্যাড করছি। এই দুধ পিটুলিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধ পিটুলি এটা কিন্তু আমার আমার মায়ের রেসিপি। আমার মা আমাকে শিখিয়েছিল এই দুধ পিটুলি দেওয়া। এই বাঁধাকপি রান্নার সময় রান্নার হয়ে গেলে নামানোর আগে এটাকে এই দুধ আর আটাটাকে একসঙ্গে মিক্স করে এর মধ্যে দিয়ে দিলে এটা মাখা মাখাও হয় আর এটাতে বাঁধাকপির টেস্টটাও বেড়ে যায়। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা, একটু শাহি গরম মশলা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি এইভাবে রেসিপিটা ফলো করে বাঁধাকপিটা রান্না করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের খুব ভালো লাগবে আর একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো যেমন সেন্ট তেমন টেস্টও পাবে। আমি যেভাবে বাঁধাকপিটা একটার পর একটা করলাম, তোমরা এইভাবে যদি রেসিপিটা ফলো করে যদি রান্না করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের মনে হবে দ্বিতীয় দিনও এইভাবেই বাঁধাকপিটাকে করি। দেখো বাঁধাকপিটা আমার মাখা মাখা হয়ে গেছে দুধ পিটুলিটা অ্যাড করাতে। আমার বাঁধাকপি রান্না কমপ্লিট। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। এবার এর মধ্যে এটাকে ডেকোরেশন করে দিচ্ছি। একটু ধনে পাতা ছিটিয়ে, একটু টমেটো কুচি দিয়ে ধনে পাতা ছিটিয়ে, আর এর মধ্যে একটা একটা লঙ্কাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই বাঁধাকপির রেসিপিটা তোমরা প্লিজ একটা কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে একটু অল বাটনটাও ক্লিক করে দিও। আর এভাবেই তোমাদের এই বন্ধুটার পাশে থেকো। ভালো থেকো সকলে, খুব ভালো থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।